পাক দরিয়ায় অমর পাগলা মনুরাই, যাবে দিলে না পাহাগ দরিয়ায়। ও মনোহরে পাখিতে যায় পাক পাঞ্জাতন, নোরেতে হয় নিরঞ্জন, সে কথা রাখিও স্মরণ। তুমি যে পথ দিয়া আসলা গেলা, সেই পথ কানে না পাক বললা, যে পথ দিয়া আসলা গেলা, সেই পথ কানে না পাক বললা, না পাক রাস্তা হইল কোন কথায় ও মোর পাগলা মনুরাই, যাব দিলে না পাক দরিয়ায়, যাব দিলে না পাক দরিয়ায় ও মোর পাগলা মনুরাই, যাব দিলে না পাক দরিয়ায়। ও মনোরে মক্কা মদিনার ঘরে সিন্ধু একটা লরে সরে, ঘরে ঘরে সিন্ধু দেখা যায়। ও মনোহরে মক্কা মদিনার ঘরে সিন্ধু একটা লরে সরে, ঘরে ঘরে সিন্ধু দেখা যায়। সেই সিন্ধুবের খিলকি কাটা লাগাইয়া প্রেমেরই আটা, সেই সিন্ধুবের খিলকি কাটা লাগাইয়া প্রেমেরই আটা, চাবি সারা খোলা না রে যায় ও মোর পাগলা মনুরাই, যাব দিলে না পাগ দরিয়ায়, যাব দিলে না পাগ দরিয়ায় ও মোর পাগলা মনুরাই, যাব দিলে না পাগ দরিয়ায়। ও মনোহরে সৈরাতিরি নাও বানাইয়া মারু ফাতের বৈঠা দিয়া, হাসেন হোসেন দুই দারে তেরা। ও মনোহরে সৈরাতিরি নাও বানাইয়া মারু ফাতের বৈঠা দিয়া, হাসেন হোসেন দুই দারে তেরা। মা ফাতে মাছি কাল হইয়া রাখবে নৌকায় আটকাইয়া, মা ফাতে মাছি কাল হইয়া রাখবে নৌকায় আটকাইয়া, সে খবর জানে আমার আলী মর্তু যায় ও মোর পাগলা মনুরাই, যাব দিলে না পাক দরিয়ায়, যাব দিলে না পাক দরিয়ায় ও মোর পাগলা মনুরাই, যাব দিলে না পাক দরিয়ায়।
সুন্দর হয়েছে গানটা।